আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাতে চাই যে মানুষ মানুষকে কতটা ভালোবাসতে পারে। অবশ্য দেখলে বোঝা যায় না। দেখেন আমার ছেলেটাকে আমাদের বাড়িওয়ালা আপা, অবশ্য যাদের বাসায় আমরা ভাড়া থাকি, তার সাথে যে কতটা মিল আমার ছেলের সাথে, আমার ছেলেকে যে উনি কতটা ভালোবাসে সেটা বলে বোঝাতে পারবো না। অবশ্যই আমার ছেলেকে প্রচুর পরিমাণে ভালোবাসে। অনেক ভাগ্য করে আমার ছেলেটা পৃথিবীতে আসছে, যাতে এরকম একজন বড় মা পাইছে ও। ও কিন্তু তাকে বড় মা ডাকে, দেখেন। আর উনিও ওকে খুবই আদর করে, ভীষণ ভালোবাসে আমার ছেলেকে। আমার ছেলে ওনার সাথে থাকতে খুবই পছন্দ করে। দেখতেই পাচ্ছেন যে কী রকমের করতেছে, ওনার ওনা ধরে টাইম টাইনে কী অবস্থা, আদর দিচ্ছে। এই দেখেন ছোট বাচ্চারা খুবই ভালো থাকে যারা ভালোবাসে ওদেরকে। এদিকে ছেলের বাবা খাচ্ছে, অবশ্য হুজুর আছে, দুলাভাই আছে, আর দুইটা ভাইয়া আছে, এরা সবাই মিলে খাচ্ছে। তো আপা আমাকে বলতেছে যে দেখো ওদের মাংস লাগবে কি না। তো আমি আবার জিজ্ঞেস করলাম। তারপরে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবে।